লা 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 লা। ও না না, ব্যা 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 ব্যা। এ নন্দু, নন্দু, এই যে আমি তোমার জন্য একটা কেক এনেছি, তুমি কি নিবা? এ দাঁত কাটা বেরিয়ে গেছে দেখো, নিবা? আরে বাপরে, তুমি খুশি?
আচ্ছা নরম।
হ্যাঁ, তুমি খুশি? আচ্ছা,
কেক আছে, কেক।
কেক আছে, কেক। ও কেক আলা, তোমার কাছে কি আছে?
কেক।
তোমার কাছে কেক আছে? কই দেখি, দেখি কেমন কেক, দেখি কত দাম?
এই দেখো।
ই দাঁড়া, তোর আমি পিঠে দিয়ে ভূত পাকিয়ে দিই, দাঁড়া। হ্যাঁ বলে কেক আছে, দাঁড়া দাঁড়া। হ্যাঁ এ নন্দু, তুই কোথায়?
এই দেখো।
নন্দু তুই কোথায়?
এই দেখো।
আরে তুই কি হয়ে গেছিস?
পরি হয়ে গেছি।
তুই পরী হয়ে গেছিস? তুই একটু ঘুরে দেখা দেখি। আরে বাপ রে, কই মুখখানা দেখি। আরে বাস। নন্দু, এ নন্দু, দেখি তুই কোথায়, দেখি কোথায়। এ এ কই রে? এ এ এ নন্দু চেয়ারের তলায় লুকিয়ে ছিল। ও আচ্ছা, আবার লুকোলো, আবার লুকোলো। ওরে বারে, আরে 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 নন্দু, আমি নন্দুর জন্য নতুন জামা এনেছি, দেবো?
কিসে?
এই যে গাড়ি জামা,
আমি
গাড়ি জামা, গাড়ি জামাটা দেখাও, দেখাও। ও বাবা, কি সুন্দর নন্দুর গাড়ি গাড়ি জামা। তোমার পছন্দ হয়েছে নন্দু? তোমার পছন্দ হয়েছে? ঠিক আছে, গাড়ি জামা পরে গাড়িতে করে ঘুরতে যাওয়া হবে, ঠিক আছে? এ নন্দু, আমি তোর জন্য একটা জিনিস এনেছি, দেবো? খরগোশ, খরগোশ জামা। এই দেখ তোর জন্য খরগোশ জামা, তোর পছন্দ হয়েছে?
এটা কি লেখা আছে?
খরগোশ লেখা আছে, দেখ কত কত খরগোশ, নীল, লাল, গোলাপি, সাদা। তোর পছন্দ হয়েছে? আচ্ছা, তুই খুশি? আচ্ছা
দেখা। হাই হাই রে, একটা গোটা মিষ্টি ভরেছে মুখে। কাকা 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 খাচ্ছিস? হ্যাঁ কর কাচিবা।
আমি তোর জন্য একটা জিনিস এনেছি, জানিস? কি জিনিস এনেছি জানিস? তোর জন্য একটা নতুন সোয়েটার।
আবার
ই বাবা কি সুন্দর, তাই না? বন্ধুরা, যদি তোমাদের নতুন সোয়েটার ভালো লাগে আর এর পুরো ভিডিওটা দেখতে চাও তাহলে নিচে ডেসক্রিপশনে লিংক দেওয়া থাকবে, দেখে নিও। টাটা।
বন্ধু, আমি তোর জন্য একটা জিনিস এনেছি, দেখাবো?
দেখো দেখো,
এই দেখ, তোর জন্য একটা টুপি এনেছি।
এটা তো মা,
মগ, হাই, এটা টুপি, দেখ টুপি হয়ে যাবে।
এই দেখো
এই দেখ টুপি হয়ে গেছে। নেচে দে, নেচে নেচে নেচে, এইয়া এইয়া এই যা।
মামা, আমি একটা করে তোমার জন্য চকলেট এনেছি।
কি কি এই তুই এত এত চকলেট কিনে এনেছিস? হ্যাঁ, তুই এত এত চকলেট কিনে এনেছিস? হ্যাঁ, তুই ফালতু টাকা কেন নষ্ট করিস রে?
আমার টাকা ছিল নিয়ে নষ্ট করে ফেলেছি।
তুই টাকা ছিল তুই নষ্ট করিস। টাকাগুলো কার? এগুলো টাকাগুলো কার?
বাবা
বাবার। বাবার টাকা তুই পেলেই নষ্ট করলি? হ্যাঁ, দাঁড়া, তোকে পিট্টি দিয়ে তোর ভূত পাকাবো, দাঁড়া। ওরে বাপরে, ওরে বাপরে, কি করছিস?
ঘর মুছছি, কালকে ভিজে দিয়েছিলাম।
ঘর মুছছিস? যা, ভিজে গিয়েছে তাই ঘর মুছছিস? তাহলে তো আমাকে আর কোনো কাজ করতে হবে না, মায়ের রক্ষে। বাবা,
আমি শাকিলাকে বলেছি একটু দাঁড়াও, আমার কাজটা হয়ে যাচ্ছে।
কোনটা তুমি কি আঁকলে একটু বড় দেখি শুনি।
এটা মতু, এটা পাত্তু, এটা ছোট ভীম,
এটা মতু, এটা পাত্তু, আর এটা এটা ছোটা ভীম। আরে বাপ রে, এটা মতু, এটা পাত্তু, এটা থোতা ভীম, তাই তো?
ছোট ভীম, ছোট ভীম।
থোতা ভীম, ছোটা ভীম। কি কাজ করে ফেলেছো? কি কাজ করছো তুমি?
এই তো ঘর ঝাড় দিচ্ছি,
ঘর ঝাড় দিচ্ছ? আর ঘরটা কি করে মুছে দেখি দাও তো, ঘরটা কি করে মুছে ঝাড় দিতে দেখি দাও তো।
আমি ঝাড় দিচ্ছি
ও ঝাড় দিচ্ছ একই জায়গায়? হ্যাঁ হ্যাঁ, ভালো করে দাও, ভালো করে দাও।
এইখানে।
এটা কি? এটা কি বানান নাই তুমি ঘর ঝাড় দিচ্ছ?
বানানা
দাও দাও, বানান নাই তুমি ঘর ঝাড় দাও। সুন্দর হয়েছে, সুন্দর, সব পরিষ্কার হয়ে গিয়েছে।
ঘরে।
তুই কে? তুই কে?
তুই কি?
তুই কে?
আমি বাবা তোর।
আমি বাবা তোর?
হ্যাঁ, তুই আমার বাবা, আমি তোর বাবা।
আমি তোর বাবা। হ্যাঁ, আমি তোর বাবা। তুই বাচ্চা বাচ্চার মতো থাকবি।
তুই বাচ্চার মতন থাকবি, তোর বড়ি বড়ি করে দেবে তো।
3 বছরের, 3 বছরের কে তুই? এইটুকু, এইটুকু তুই, এইটুকু কে, এইটুকু থাকবি। বাটা আয় তো, বাটা, বাটা আয় তো, নে ঝগড়া।
এ নন্দু, তুই কি খাবি? চা? এটা তো মুড়ি, তুই খাবি? ই বাবা, কেমন হয়েছে? ভালো? তাই এরকম করে একটু দেখিয়ে দে। এ ভালো লাগলো? আচ্ছা, একটুখানি চা মেশানো আছে। নন্দু আর যাবি না কিন্তু, দেখেছো? খাওয়াবো কি করে? এরম ভাবে দৌড়ে দৌড়ে বেড়ালে খাওয়ানো যায়?
দশ বস না। দুধ বিস্কুট দিয়ে চা খাওয়ানোর পরে ওকে পড়তে পাঠাবো রেডি করে।
কিছু
নন্দু, এ নন্দু, আমি তোর জন্য একটা কুরকুরে এনেছি, দেবো? হ্যাঁ, এই নে তোর জন্য একটা কুরকুরে। দেখা দেখা কুরকুরেটা দেখা।
এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো।
ই একটু দাঁড়া দাঁড়া, কুরকুরেটা দিচ্ছি। খাবি না, খাবি না, খাবি না? ই বাবা, দুষ্টামি দুষ্টামি।
এই এই মারামারি করবি না একদম, এক ঘুষি মেরে দেবো ফাটিয়ে দেবো।
মোটু পাতলু, এই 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 মোটু পাতলু মারামারি করছে।
আজকে সব খাবার আমার, এক ঘুষি মেরে ফাটিয়ে দেবো, সব আমার, সব আমার, একদম হাত দিবি না।
হি যা মোটু পাতলু, স্প্রাইট আর তিনটে চকলেট, তিনটে চকলেট, যা সব মোটু নিয়ে নিল।
ওয়াও, এগুলো সব আমি নেবো, এগুলো আমি নেবো। এই এগুলো আমি নেবো, তুই নিচ্ছিস কেন? দে আমাকে, দে বলছি, দে বলছি, দে বলছি, তুই খাবি?
যা কি সুন্দর ডার্ক ফ্যান্টাসি বিস্কুট, আমি এটা খুলে খাবো। ও মিকি ভূত এসে পড়েছে, আমার বিস্কুট নিয়ে গেল। নিয়ে গেলি? ঠিক আছে যা, আমি আর একটা বিস্কুট খাবো, তোকে কাঁচকলা দেবো, যা। হুম হুম হুম।
আমার আছে আরেকটা তোমার জন্য জলে ঘর বানিয়েছি।
কি কি তুই আমার জন্য জলে ঘর বানিয়েছিস? এই মরেছে, থাকবো কোথায় আবার? হ্যাঁ জলে ঘর।
দেখো,
তুই এইটা জলের মধ্যে, এ তো ঘর না রে, এ তো খেলনা তাজমহল। জলের মধ্যে ঘর, তাও ভালো, এই জলের মধ্যে ঘর না রে, তুই থাক, আমি থাকবো না, বুঝলি? জলের মধ্যে ঘর বানিয়েছিস, তুই থাক। কি কি
তোমার জন্য একটা জিনিস এনেছি।
আমার জন্য একটা জিনিস এনেছিস? কি জিনিস এনেছিস দেখি?
এই দেখো, তোমার জন্য ব্যাট বল নিয়ে করেছি।
ব্যাট বলের বল এনেছিস তাই তো? এগুলো ব্যাট বলের বল, এগুলো তো সেগুন গাছের, ওই যে সেগুন গাছের ফল। হ্যাঁ এই এগুলো তো সেগুন গাছের ফল, এনে তুই ধর, তুই খেলগা যা, তোর ব্যাট বল নিয়ে খেলগা যা, যা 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 যা, তুই তোর ব্যাট বল নিয়ে খেলগা যা। এ নন্দু, কি করছিস?
তরমুজ চাচ্ছি।
ফুল আর তরমুজ যাচ্ছিস?
হ্যাঁ।
ওরে বাবা, কি সুন্দর হয়েছে ফুল তরমুজ। এ দেখো বন্ধুরা, কালকে কতগুলো রং পেন্সিল কিনে এনেছে, দেখো খালি রং পেন্সিল, কেস পেন, দুনিয়ার খালি জিনিসপত্র কিনে আনে, আর আঁকা আর পড়াশোনা। ওই দেখো কি হাসি, দেখো কি হাসি দেখো। আরে বাপরে, আরে বাপরে, নন্দু খুব খুশি, নন্দু খুব খুশি। কেন বলো তো? নন্দুর জন্য আমি নতুন জিনিস এনেছি হটপটে করে। এই দেখ, হটপটে করে রুটি আর মিষ্টি এনেছি। দি দেখ তো কেমন হয়েছে রুটি মিষ্টিটা, খেয়ে দেখ তো।
দুষ্টু মিষ্টি কই?
কই নেই,
না, তুমি
তুমিই খাবো? যা, এটা রুটি মিষ্টি নেই, আমি খাবো। <laughs> টক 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 টকালাম। নন্দু, তুই এটা কি করছিস? প্রজাপতি খুঁজছিস? কি বাবা, দেখেছো প্রজাপতি খুঁজছে, চলে গেল। যা, কি হবে দেখো, প্রজাপতি খুঁজছে, দেখো প্রজাপতি, ওই দেখো প্রজাপতি খুঁজছে। <laughs> ওই দেখ ফুলের ওপর বসছে, কত সুন্দর, দেখেছিস? ওই দেখ প্রজাপতি, ধরতে পারবি? ধর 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 ধর, ধরতে পারে না। আরে ওটা লিচু গাছ না, ওটা আলু গাছ।
না না, এটা আলু।
এটা আলু গাছ, এটা আলু গাছ।
হ্যাঁ না না, এটা লিচি গাছ।
আচ্ছা ঠিক আছে, লিচু গাছ, চল তুই এটা নিয়ে নে। নন্দু, নন্দু, এ নন্দু, তুই কোথায়? ও মা, এ তো ওই চেয়ারের ভেতরে তো ভূত। ও তুমি ননি? আমি না কি ভয় পেয়েছিলাম ননি, তুমি চেয়ারের ভেতরে এরকম করে ঢুকে বসছিলে আমাকে ভয় দেখানোর জন্য। ও বাবা, ঠিক আছে, আমি ভয় পেয়েছি। ইমা নন্দু, ও নন্দু, কাঁদছো কেন?
আমার গালগুলো ফেটে গিয়েছে, ওই জন্য আমার ক্রিম নেই,
ফেটে গেছে তো কি ক্রিম নেই? তা তুমি সেটা বলবো তো।
ক্রিম কিনে দিচ্ছ না।
ক্রিম কিনে দিচ্ছি না। এই দেখো তোমার নতুন ক্রিম। খুশি? ও বাবা, ও বাবা, ও বাবা, কি খুশি।
মামা, তোমার জন্য কফি গাছে কফি আছে, দেখো দেখো।
কি কি আমার জন্য কফি গাছে কফি আছে? ও মা, তাই তো, কত কফি হয়েছে কফি গাছে। আমার জন্য হয়েছে? আমাকে কফি করে দেবে? আমি কফি খাবো? তা দাও। Thank you.
আমি চিড়ে দেবো?
না মা, ধরো।
ঠিক আছে।
আচ্ছা আমি নিলাম। এ নন্দু, তোর হাতের পিছনে কি রে ওইটা? দেখাবি না?
না নেই, নেই তো, না না
এ মা, হাতের পিছনে কিছুটা আছে। আছে আছে, সত্যি নেই? তাহলে দেখি তোর পিছনে কি, তোর পেছনে কি দেখি। ওরে কত বড় একটা চিপস পিছনে, বলে কি কিছু নেই। এই দে আমাকে, দে দে।
না।
কি চলো হবে তোর। নন্দু, তুমি কি করছো?
খেলা লুডু।
কি খেলা? লুডো?
প্রথম সাজিয়ে দেব,
হ্যাঁ
এটা পড়ে গেল।
তাই?
এটা প্রথম সাজিয়ে দেব না,
তুমি সাপ লুডো খেলছো? তাহলে শুধু লুডো?
শুধু লুডো।
ও খেলো খেলো, আচ্ছা খেলো খেলো খেলো।
এই যে এইটা সাজিয়ে দেব।
এ নন্দু, আহ কি লোভ লাগছে। এ নন্দু, আহ কি লোভ লাগছে নন্দু রে, অত বড় চিপসটা খাচ্ছিস, আমায় একটাও দিবি না নন্দু?
না না
হ্যাঁ, জিভ দিয়ে জল পড়ে গেল রে নন্দু, তাড়াতাড়ি দে না একটা।
না, আমি দেবো না।
দে, দিবি না? ঠিক আছে, তোর সঙ্গে কোনো কথা নেই, আমি আসছি, রাখছি, টাটা।
ওই মেয়েটা বেশি গল্প হচ্ছে।
এই আর এই পাটিটা আমি দাও, ওইটা ওইটা ওইটা। এ নন্দু, নন্দু, এ নন্দু, তুই কোথায়? এ নন্দু, উমারি কে রে, কোথায় ও? ই কই দেখি। ই ই ই বাবা, ও বালিশের তলায় দেখো অবস্থা, দেখো কতগুলো বালিশের তলায়। নন্দু, নন্দু তুই কোথায়? এই ই মা, তুই কোথায়? তুই কোথায়? বালতির মধ্যে ঢুকে বসে আছিস? বেরোবি কি করে? এই বেরোবি কি করে? আমি তোকে বের করে দেবো? ই মা, আর বেরোতে পারছে না, ঢুকে বসে আছিস? এনে ওঠ, ওঠ, উঠে বেরো, বেরো। এ নন্দু, নন্দু নেই?
নন্দু নেই তো? না
না, নন্দুর জামাটা দেখা যাচ্ছে একটু নিচে।
ও নিচে আছে। হ্যাঁ, নিচে কেক বানাচ্ছে।
তাহলে ওই পিছনে কে নিচে কেক বানাচ্ছে?
হ্যাঁ, এখানে নেই ও, নেই নেই নেই।
টুকি!
বাঙালি 30 টাকা ও 40 টাকা। ছোলা পানুনি 30 টাকা ও 40 টাকা।
কি কি
আমি তোমার জন্য একটা জিনিস এনেছি।
কি এনেছিস?
আমি তাজমহলে গিয়েছিলাম, ওই জন্য তোমার জন্য একটা তাজমহল নিয়েছি। দেখো দেখো।
তুই তাজমহলে গেছিলি, তাই তাজমহল এনেছিস? ও মা, কই দেখি। ও মা, কি সুন্দর তাজমহল। নেচে দে, নেচে দে, নেচে দে। কি খুশি আমি, আমার জন্য তাজমহল এনেছে। ইয়া ইয়া ইয়া। সার্কাস চলছে, সার্কাস। দাঁড়া দাঁড়া, হাত ছেড়ে দাঁড়া। দেখো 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 অবস্থা দেখো, দর্শিনীর অবস্থা দেখো, আমার মেয়ের অবস্থা দেখো মা, কি অবস্থা। গেল গেল, ধরো ধরো, কিন্তু পড়বে। হয়েছে, এবার নাম
জিতে আছে।
নাম নাম নাম। নন্দু, তুমি কি করছো বাবা? ঘরটা ঝাড় দিচ্ছ? বাহ, সুন্দর হচ্ছে। যাও তো, না ঝাড় দিলে হয় না। কত কাজ করছে, রান্না বান্না, ঘর ঝাড় দেওয়া, এত কাজ। উফ, দেখো কত সুন্দর করে ঝাড় দিচ্ছে, খুব সুন্দর হয়েছে। ও সোনারে আমার, খুব সুন্দর হয়েছে।